Welcome to my channel. আজকের ভিডিওতে এই রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে এই দুটো ত্রিকোণমিতির অঙ্ক আজকে সমাধান করব। দেখো, প্রথম অঙ্কটা আছে sine theta plus cos theta divided by sine theta minus cos theta সমান পাঁচ হলে ট্যান থিটা সমান কত? তো এই ধরনের যখন অঙ্ক থাকবে তখন খুব সহজে করার জন্যে খুব সহজে করার জন্যে কী করবে, যোগ ভাগ প্রক্রিয়া করে দেবে। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া এখানে নিচে দেখো কিছু নাই মানে এক আছে, তাহলে উপরেরটা লবটা প্লাস হরটা উপরে লিখবো। তাহলে sine theta plus cos theta plus হরটা মানে sine theta minus cos theta, আর লব মাইনাস হর করে নিচে লিখবো। তাহলে sine theta plus cos theta এটা মাইনাস করে দেবো, তাহলে minus sine theta plus cos theta সমান এখানে পাঁচ প্লাস এক, পাঁচ মাইনাস এক। এখানে লিখবে যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া। এবার দেখো এখানে cos theta plus cos theta minus কেটে গেল, sine theta plus sine theta minus কেটে গেল, তাহলে sine theta plus sine theta মানে টু সাইন থিটা, আর এখানে cos theta plus cos theta two cos theta সমান এখানে পাঁচ আর একে ছয়, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার। এবার দেখো দুই দুই কেটে গেল, এখানে দুই তিনে ছয়, দুই দুইয়ে চার, তাহলে sine theta by cos theta মানেই হচ্ছে ট্যান থিটা সমান তিন বাই দুই। তাহলে এখানে বার করতে বলেছে ট্যান থিটা সমান কত। এটা পাঁচশো নব্বই পাতায় দেখবে পেয়ে যাবে, এই দু হাজার ছাব্বিশের ভলিউম টু নতুনটা প্রশ্ন বিচিত্রা পাঁচশো নব্বই পাতায় পেয়ে যাবে। এরপরে একটা অঙ্ক আছে দেখো, যে ট্যান আলফা সমান কট বিটা হলে কস আলফা প্লাস বিটা সমান কত? ট্যান আলফা সমান কট বিটা হলে কস আলফা প্লাস বিটা সমান কত? তাহলে এখানে ট্যান আলফা লিখলাম। এবার দেখো এখানে কট আছে, কট বিটা আছে, এটা যদি আমি এরকম লিখতে পারি, লিখি ট্যান নাইনটি মাইনাস বিটা, আর ট্যান নাইনটি মাইনাস থিটা কী হয়? কট থিটা। এখানে থিটাটা বিটা ধরলাম, পূরক কোণের ফর্মুলা থেকে জানো ট্যান নাইনটি মাইনাস বিটা মানে কট বিটা। এবার দেখো এদিকেও ট্যান আলফা, এদিকে ট্যান এই কোণটা, তাহলে যেহেতু ট্যান দুটো একই কোণানুপাত, তাহলে কোণ দুটো নিশ্চয়ই একই হবে। তাহলে আলফা সমান নাইনটি মাইনাস বিটা, এই বিটাটা এদিকে নিয়ে এলে আলফা প্লাস বিটা সমান নাইনটি ডিগ্রি, তাহলে আলফা প্লাস বিটার ভ্যালু কত হলো? Ninety degree. এবার আমাকে বার করতে বলেছে কস আলফা প্লাস বিটা, তাহলে কস আলফা প্লাস বিটার ভ্যালু কত? Ninety degree. Cos ninety degree, cos ninety degree value কত? জিরো, এটা তোমরা জানো। তাহলে পরে এইটা হলো তিন বাই দুই, এটা জিরো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর ভিডিও এতটুকু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।